গত বারোই জুন থেকে হিমালয়ের কোলে বসা ফুলের স্বর্গরাজ্য Sikkim কার্যত বিধ্বস্ত বিচ্ছিন্ন। দক্ষিণ এবং উত্তর সিকিমের বহু জনপদ শুক্রবার পর্যন্ত বিচ্ছিন্ন দেশের অন্যান্য অঞ্চলের সঙ্গে। এরই মধ্যে জারি রয়েছে ব্যাপক আকারে পাহাড় ধসে পড়া থেকে তিস্তা নদীর করাল রূপে ভেসে যাওয়া জনপদ থেকে জাতীয় সড়কের ক্ষতবিক্ষত অবস্থা। গত কয়েকদিন ধরে চলা এই প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন মানুষের সংখ্যার তালিকা ক্রমশই যেন লম্বা হচ্ছে তিস্তা নদীর মতোই। এই মুহূর্তে ভগবানই ভরসা আমাদের। ধসে বাড়ি ঘর হারিয়ে পঞ্চায়েতে দেওয়া ত্রিপলের নিচে রাত কাটানো উত্তর সিকিমের জনৈক অদম্য ইচ্ছা শক্তি আর সহনশীলতার প্রমাণ দিয়ে মুখে একগাল হাসি নিয়ে বর্ণনা দিলেন বর্তমান অবস্থার। অপরদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আজ শুক্রবার একুশে জুন সমতলে চলবে অতি ভারী বৃষ্টি। যদিও সকাল থেকেই জলপাইগুড়ি সহ সমগ্র ডুয়ার্স জুড়েই দেখা দেয় রোদ ঝলমলে আকাশ। দীর্ঘ সময় পর রোদের দেখা মেলায় ফুরফুরে মেজাজ জলপাইগুড়িবাসীর।
ভালোই লাগছে, তাই না?
কাজে কত এনার্জি পাচ্ছেন?
হ্যাঁ,
কাজে কত এনার্জি পাচ্ছেন?
কাজে এখন কাপড় চোপড় শুকাইতে পারলেই বাস আনন্দ, বুঝছো তো?
আগিয়ে দেবো ক্যামেরা বলো।
টমেটো দাও।
পুরা মানে রোদ উঠলেই মনের
এতদিন বৃষ্টি ছিল তো খারাপ লাগতো, মানে সমস্ত গন্ধ হয়ে গেছে ঘরে।
পাঁচশো দিব।
এখন বৃষ্টি, রোদ উঠলো একটু, সব শুকাবে, একদম মানে ফ্রেশ লাগতেছে, তাই না?
কাজ কাজে।